শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে Kiss, Kick and Kiss এই মেথডটি নিয়ে কথা বলবো। শুরুতেই বলে নিচ্ছি যে যারা এই মেথডটি জানেন তারা চুপি চুপি এখান থেকে সটকে পড়ুন, কারণ আপনার জন্য এখানে আর কিছুই নেই। আর যারা এই মেথডটি জানেন না তাদের জন্য বলছি যে এটা বিশেষত শিক্ষকরা আমরা প্রয়োগ করে থাকি, তবু আপনি আপনার ব্যক্তিগত কিংবা পেশাগত জীবনে এটাকে ব্যবহার করতে পারেন। Kiss, Kick and Kiss, সংক্ষেপে ট্রিপল কে, এটি একটি ফিডব্যাক এবং কমিউনিকেশন মেথড। এই মেথডের তিনটি ধাপ আছে। প্রথম ধাপে আপনি ইতিবাচক প্রতিক্রিয়া দিয়ে শুরু করবেন, দ্বিতীয় ধাপে গঠনমূলক সমালোচনা করবেন এবং শেষে আবার ইতিবাচক মন্তব্য দিয়ে শেষ করবেন। আমি তিনটি উদাহরণের মাধ্যমে আজকে এই ব্যাপারটা ব্যাখ্যা করার চেষ্টা করব। বাট শুরুতে বলে নিচ্ছি যে এই ট্রিপল কের কোনোটাই কিন্তু আক্ষরিক অর্থে নয়। মানে হলো যে Kiss বলতে আপনি কাউকে চুমু খেয়ে বসবেন, Kick বলতে কাউকে আপনি লাথি মারবেন, ব্যাপারটা তা নয়। এই শব্দগুলো এখানে মেটাফরিক্যালি বা রূপক অর্থে ব্যবহৃত হচ্ছে। প্রথম ধাপে চলুন Kiss. এই ধাপে আপনি যার কথা বলছেন, যার সাথে কথা বলছেন বা যে ব্যক্তির কোনো একটা বিষয় নিয়ে কথা বলছেন তাকে কিংবা সেই বিষয়টা নিয়ে আপনি প্রশংসা করুন। ধরুন কেউ একটা প্রেজেন্টেশন দিল, তারপর আপনি বলতে পারেন যে আপনার চমৎকার প্রেজেন্টেশনের জন্য অনেক ধন্যবাদ, এখান থেকে আজকে আমরা অনেক শিক্ষণীয় অনেক জিনিস পেয়েছি, ইত্যাদি ইত্যাদি। আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, আপনার ক্লাসরুমে কোনো শিক্ষার্থী ইভেন একটা ডাম কোশ্চেন করলো, কিন্তু আপনি তাকে বলতে পারেন যে তোমার চমৎকার প্রশ্নের জন্য অনেক ধন্যবাদ, আমি জানি যে এই ধরনের প্রশ্ন আরও অনেকের মনে আসতে পারে, ব্লা ব্লা ব্লা। তৃতীয় উদাহরণটি পারিবারিক। ধরুন আপনার স্বামী দেরি করে অফিস থেকে বাসায় ফিরল, আপনি তাকে বলতে পারেন আমি জানি যে তুমি কাজের ব্যাপারে অনেক সিরিয়াস, আমি জানি যে তোমার অফিসে এখন খুব ব্যস্ততা যাচ্ছে এবং সেটাকে আমি সম্মান করি, বলে আপনি আলোচনা শুরু করতে পারেন। এই যে প্রথম ধাপটি, যেটাকে আমরা Kiss বলছি, এটা একটা গঠনমূলক আলোচনার ক্ষেত্র প্রস্তুত করে এবং দ্বিতীয় ধাপটাকে অনেক সহনীয় করে তোলে। দ্বিতীয় ধাপটি কি? দ্বিতীয় ধাপটি হলো Kick. এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপে আপনি যার সাথে আলোচনা করছেন বা যে বিষয়টা নিয়ে আপনি আলোচনা করছেন তার গঠনমূলক সমালোচনা করবেন এবং উন্নতির বিষয়টুকু, উন্নতির প্রয়োজনীয়তাটুকু তুলে ধরবেন। যেমন যে প্রথম কিসে যে প্রেজেন্টেশনটাকে আপনি খুব প্রশংসা করলেন, তাকে আবার বলতে পারেন যে হাউএভার তোমার প্রেজেন্টেশনের একটা সমস্যার দিক হলো, তারপর আপনি তাকে কঠোরভাবে সমালোচনা করতে পারেন।
আপনি আপনার শিক্ষার্থীকে বলতে পারেন, হ্যাঁ তোমার প্রশ্নটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে প্রশ্নটাকে যদি আমরা অন্যভাবে দেখি তাহলে কেমন হয়, বলে আপনি আপনার যে উত্তর বা মতামত সেটা দিতে পারেন। আপনার স্বামীকে আপনি বলতে পারেন, যদিও তুমি অফিসের কাজে অনেক ব্যস্ত ছিলে জানি, তবু তোমার মনে রাখা উচিত ছিল যে আজকে রিপন ভাইয়ের বাসায় দাওয়াত আমাদের, তোমার যথাসময়ে অফিস থেকে ফেরা উচিত ছিল, কারণ ডিনারের সময়টা চলে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি বলে আপনি শেষ ধাপ যেটা Kiss, ওখানে যেতে পারেন। শেষ ধাপে যে কিসটা সেটা হলো আসলে দ্বিতীয় ধাপে যে কিকটা করলেন সেটার উপর মলম দেওয়া বা প্রলেপ দেওয়া এবং এই আলোচনাটাকে একটা ইতিবাচক শেষের দিকে নিয়ে যাওয়া। এই ধাপে আপনি আলোচককে আবারও সমর্থন করুন, তার প্রতি কিংবা তার বক্তব্যের প্রতি আপনি আবারও আস্থা প্রকাশ করুন। আপনি বলুন যে আপনার চমৎকার কাজ, আশা করি আপনি কন্টিনিউ রাখবেন এবং আমরা আরও নতুন কিছু আপনার কাছ থেকে জানতে পারবো। আপনি শিক্ষার্থীকে বলতে পারেন যে তোমার বুদ্ধিদীপ্ত প্রশ্ন, আমি আশা করব যে তুমি সামনের দিকে আরও এরকম প্রশ্ন করতে থাকবে এবং তোমরা সবাই প্রশ্ন করবে এবং এইভাবে আমাদের ক্লাসরুমটা আমরা একটা ইন্টারেস্টিং একটা শিক্ষার জায়গা হিসেবে তৈরি করতে পারবো, ইত্যাদি বলে আপনি আলোচনাটা শেষ করতে পারেন। এবং আপনি স্বামীকে বলতে পারেন যে তোমাকে এসব বলছি যে কারণ আমরা দুজনই এই পরিবারটাকে পরিবারটিকে আমরা সম্মান করি, কেয়ার করি এবং আমাদের যে সম্পর্ক সেটাকে আমরা সম্মান করি। সো আমি আশা করব যে তুমি ভবিষ্যতে আমাদের সংসারের যে কমিটমেন্টগুলো আছে সেগুলোর দিকে মনোযোগী হবে। এইভাবে আপনি আপনার আলোচনাটা শেষ করতে পারেন। সো এই তো triple K, kiss, kick and kiss. প্রয়োগ করে দেখুন, বিফলে মূল্য ফেরত সেটা বলছি না। ভালো থাকবেন।